ছাত্র-জনতার জুলাই আ-ন্দোলনের প্রতিটি মুহূর্তেই মমতাময়ী নারীদের প্রতিবাদী অংশগ্রহণ ছিল অনুপ্রেরণার উদ্দীপনার। ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছত্রছায়ায় অসীম শক্তিধর আওয়ামী সন্ত্রাসী বেপরোয়া র্যাব, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর তাক করা অস্ত্র গুলির সামনে তেজদীপ্ত সাহসী নারীরা দাঁড়িয়েছিলেন ঢাল হয়ে। তাদের প্রতিবাদ আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য টনিক হিসেবে কাজ করে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সমর্থক বা সহযোগী ছাড়া সব শ্রেণী পেশার নারীরা গণ আন্দোলনে অংশ নেন। তারা সন্তানদের পাশে এসে দাঁড়ান অকুতোভয় সৈনিকের মতো। ছত্রিশ দিনের আন্দোলনে এসব সাহসীর বীর নারীর অবদান অনবদ্য। ইতিহাসের পাতায় তারা ইতিহাস পরিবর্তনের নায়িকা হয়ে থাকবেন। আন্তর্জাতিক নারী দিবসে জুলাই আন্দোলনে অংশ নেওয়া কন্যা জায়া জননীদের কীর্তিগাথা অবদানকে স্যালুট জানাচ্ছে ফেনীর টাইমস ডট কম পরিবার।